গণতন্ত্র মণ্ডপ আর অশোক মণ্ডপ, মোদির জমানায় এবার বদলে গেল রাষ্ট্রপতি ভবনের ঐতিহাসিক দরবার হলের নাম। বাদ গেল না অশোক হলও। রাষ্ট্রপতি ভবনে ভারতরত্ন, পদ্মশ্রী এবং পদ্মভূষণের মতো জাতীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয় এই দরবার হলে। অশোক হল আসলে একটি বলরুম বা নৃত্যশালা। এখন অবশ্য সেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। রাষ্ট্রপতি ভবনে সেই ঐতিহাসিক দুটি হলের নাম বদলে দিল modi সরকার। সরকারি বিবৃতিতে উল্লেখ্য, দরবার শব্দের অর্থ কোর্ট বা শাসকের জমায়েত। স্বাধীনতার পর এই দরবার শব্দটি আর কোনো প্রাসঙ্গিকতা নেই, কারণ ভারত এখন গণতান্ত্রিক রাষ্ট্র। বিবৃতি বলা হয়েছে, প্রাচীনকাল থেকে ভারতীয় সমাজে গণতন্ত্রের ধারণা প্রতিষ্ঠিত। সে কারণে দরবার হল নয়, বরং গণতন্ত্র মণ্ডপ নামটি যথার্থ। অশোক হলের নামে অশোক শব্দটি অবশ্যই থাকছে, তবে হলের বদলে এবার মণ্ডপ। সরকারি বিবৃতি, অশোকের মূল্যবোধ অক্ষুণ্ণ রেখে ভাষাগত ঐক্য তুলে ধরতে ও ইংরেজি ছোঁয়া দূর করতেই এই সিদ্ধান্ত। বিবৃতিতে বলা হয়েছে, অশোক বলতে এমন এক মানুষকে বোঝায় যিনি সমস্ত কষ্ট থেকে মুক্ত। আবার অশোক মানে সম্রাট অশোক, যিনি ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানের প্রতীক। জাতীয় পতাকায় অশোক স্তম্ভ রয়েছে। ভারতীয় সংস্কৃতিতে অশোক গাছের গুরুত্বও অপরিসীম।